সালামু আলাইকুম নিম গাছের বাকল এবং পাতা দিয়ে বালাইনাশক তৈরি করার জন্য প্রথমে নিম গাছের পাতা ছড়িয়ে নেব এবং ডালের বাকলগুলো চাকু দিয়ে আলাদা করে নেব গাছের বাকল ও পাতাগুলো একসাথে থেতলিয়ে নিব। এরপর ফুটন্ত পানিতে থেতলানো পাতা বাকল দিয়ে ফুটিয়ে নেব এর মধ্যে পাঁচ গ্রাম শোভাগা দশ গ্রাম তুপ এবং পঞ্চাশ গ্রাম কাপড় কাচার সাবান দিয়ে ভালোভাবে ফুটিয়ে মিশ্রণটি মিশাতে হবে মিশ্রণটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পানোর পর ঠান্ডা করে নিতে হবে ঠান্ডা করা মিশ্রণটি সেকে নিয়ে স্প্রে উপযুক্ত করা হবে তৈরি হয়ে গেল নিম গাছের পালাইনাশক আরও পাঁচ গুণ পানি মিশিয়ে আপনি মিশ্রণটি তৈরি করতে পারেন এটি যে কোনো প্রকার জন্য এবং ফল প্রকার জন্য খুবই কার্যকর ধন্যবাদ